এখন আমি আজকে দেখাবো তালের কেক। পাতায় দেবো, এটাকে কেকই বলে তালের। তার মধ্যে আমি চাল বাটাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে নেব তাল, লাগছে সাদা তেল, কাজু, কিশমিশ, সুজি, ময়দা, চিনি আর জল। আমি চাল বাটার মধ্যে নিয়ে নেব ময়দা সামান্য, চিনি। আমার চাল বাটার মধ্যে চিনি দেয়া আছে আগে একটু, না সুজি এক চামচ, কিশমিশ কিছুটা আর কাজু বাদাম কিছুটা। কাজুগুলো গুঁড়িয়ে দিলে ভালো হয়। আর নেব তাল। তাল যতটা লাগবে আমি তাল দিয়েই মাখবো পুরোটা। এবার ভালো করে এটা আমি মেখে নেব। মাখাটা হয়ে গেছে আমার। এখন কলা পাতাটার মধ্যে আমি তেল মাখাবো, অবশ্যই সাদা তেল। ভালো করে তেল মাখিয়ে নেব। তার মধ্যে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এটা মাটির চাটুতে খুব ভালো হয়, তার জন্য আমি মাটির চাটু নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে আমি মাখিয়ে নেব। এই যে নিচে আমি একটা পাতা দিলাম চাটুর মধ্যে, এবার উপরে এই পাতাটা দিলাম। এর মধ্যে এই ব্যাটারটা আমি ভালো করে দিয়ে দেবো। এখন আমি গ্যাসটা আস্তে করে এটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে দশ মিনিটের মতো রেখে দেবো। ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ প্রায় হয়ে গেছে আমার তালের কেক এক পিঠটা। এখন আমি এটা ঢেলে নেব। আর একটা পাতা আমি নিচে দিয়ে দেবো, দিয়ে এই পাতাটাতেও তেলটা মাখিয়ে নেব। তেলটা ভালো করে মাখাতে হবে, না হলে উঠবে না, লেগে যেতে পারে, লেগে যেতে চায় পাতায়।
ভালো করে তেলটা মাখানো হয়ে গেছে। এখন আমি এই পাতাটার উপরে, এই কেকটার উপরে এই পাতাটা দেবো, দিলে আর একটা ভাণ্ড নেবো আমি। এই প্লেটটা এর মধ্যে সমান করে ধরে উল্টে নেব। এটা এখন আমি এই কড়াই চাটির মধ্যে দিয়ে দিলাম আর এক পিঠ হওয়ার জন্য। এই পাতাটা আমি তুলে এখন ফেলে দেবো। এখন আরও পাঁচ মিনিট আমি এটা ঢেকে রাখবো। ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ এখন একদম রেডি হয়ে গেছে পাতায় কেক। এটা আমি এখন নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হলে কাটে, আমি এখনই কেটে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একদম শক্ত হয়ে গেছে, খুব গরম, একটু ঠান্ডা হলে খুব ভালো হয়। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তাল আর পাতা মিলিয়ে খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এরকম পিস পিস করে কেটে নিতে হবে। আমি একটা পিস কেটে দেখাচ্ছি। এই দেখুন, গরম তো ঠিকমতো উল্টানো যাচ্ছে না পাতাটা। রেডি হয়ে গেছে তালের কেক। এরকম পিস পিস করেই পরিবেশন করবেন। এই দেখুন পোড়া পোড়া লেগেছে, খেতে খুব স্বাদ হয়। পাতার গন্ধ তালের গন্ধ মিলেমিশে একটা সুন্দর খেতে হয়।